হাই ফ্রেন্ডস, শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো এটা হচ্ছে জন্মদিন তো হয়ে গেল, তোমরা দেখলেই জন্মদিনের ভিডিও কটা দিলাম। এটা তারপরের দিন সকালবেলায়। হুম জন্মদিন শেষ, যা সব লোকজন ছিল তারা তারা পাশে পাড়ার তো সবাই চলে গেছে, আর শুধু মা ছিল, মাও চলে যাবে। তো ওই জন্য মনটাও খুব খারাপ, বাড়ি ফাঁকা হয়ে যাবে একদম। মা এসছিলো আগের দিন। তো সকালবেলা উঠে একটু রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর অনেক ইয়েও বেড়ে গেছিলো, পোলাওটা অনেক বেড়ে গেছিলো। তো এবার বাসি জিনিস কাকে আর দেবো বলো, দিতেও মানে খারাপ লাগে। দু একজনকে বলেছিলাম, বললো হ্যাঁ নেবো, তা তাদেরকে দিয়েছিলাম, আর আমি একটু খেয়েছিলাম, আর মাকে একটু দিয়ে দিয়েছিলাম, আর বাদ বাকি ফেলে দিয়েছিলাম। মানে অতটাও খেতে পারিনি, আর ফেলে দিয়েছিলাম, কি করব। তো একটু আলুর তরকারি করে নিচ্ছিলাম সকালবেলায়। তো বন্ধুরা বলো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, আর একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, কমেন্ট পড়লে উৎসাহ পাই ভিডিও বানাবার। আর হ্যাঁ বন্ধুরা, সবাই দেখছো, কমেন্ট করছো, কিন্তু লাইক করছো না, প্লিজ একটু লাইক করে দিও। এই দেখো বন্ধুরা কত পোলাও বেড়েছে দেখতে পাচ্ছ, এক কড়াই হয়ে গেছিলো পুরো। তো ওইটুকু পোলাও উঠেছে, আর এই বাদবাকি এত পোলাও বেড়ে গেছে। তো ওই যে বললাম কয়েকজনকে দেবো বলেছিলাম। আর আমাদের কাজের বউটা যেহেতু আগের দিন আসেনি, তো তারপরের দিন সকালে এসেছিলো, ও ও নিয়ে গেল, আর পাশে একজনকে দিয়েছিলাম। তো বাস এই, আর এই একটু করে পায়েস মিষ্টি এই দিয়ে দিয়েছিলাম সবাইকে সকালবেলায়। মানে এগুলো একটা হচ্ছে বাড়তি কাজ, সব কাজ ফেলে এখন মাথার মধ্যে এই চিন্তা ছিল যে এতটা পোলাও নষ্ট হবে, কাউকে দিয়ে দিতে পারলে, কেউ খেতে পারলে ভালো লাগে আর কি, মানে এতটা জিনিস নষ্ট করব খুব খারাপ লাগে। তো যাই হোক, ওই দিয়ে থাওয়া করে আর একটুখানি বললাম, বাদ বাকিটা ফেলে দিতে হয়েছে, কিছু করার নেই। হুম এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ এটা যদি আমাদের বাড়িতে সবাই খেত, আমার হাজব্যান্ড আমার শাশুড়ি যদি সবাই খেত তাহলে কিন্তু এতটা নষ্ট হতো না। কিন্তু ওরা কেউ বাসি খাবার খায় না। যা খেয়েছি আমি একটু খেয়েছি আর মাকে একটু দিয়ে দিয়েছিলাম, এই যা। তো ওরা কেউ খায় না বলে মানে আমাকে রান্না করতেই হলো, তা নাহলে পরের দিন রান্না না করলেও আমাদের চলে যেত। আর বাসিটা খাওয়াও হয়তো উচিত না, ঠিক না, কিন্তু মানে আমাদের কি হয়, সংসারে মেয়েদেরই বেশি মানে মায়া লাগে এই জিনিসগুলো। বাসি মানে কোনো জিনিস বেড়ে গেলে ফেলে দিতে খুব মায়া লাগে, আমার তো খুব লাগে। তোমাদের কি মনে হয় জানি না, তা আমার খুব খারাপ লাগে কোনো জিনিস মানে ফেলে দিতে। তখন মনে হয় যে কতজন খেতে পাচ্ছে না, কতজন কত কষ্ট করে আছে, আর আমরা এত জিনিস মানে করে ফেলে দিচ্ছি। যেহেতু করেছিলাম মানে আন্দাজটা ছিল না তো যে এতগুলো লোকের কতটা লাগবে না লাগবে, আন্দাজে করেছি বলে এত বেড়ে গেছে। হয়তো এর পরের বার করলে তখন আবার মানে এক বছর না করলে তো বোঝা যায় না, করেছি আন্দাজ হয়ে গেছে, এবার ঠিকঠাক হবে। তো একদিকে ভাত একদিকে তরকারি এই বসিয়ে দিলাম। আবার তার পরের দিন কী ঝামেলা, মেয়ের আবার সেই দিনকেই রেজাল্ট স্কুলে, মানে শান্তি নেই। আবার কোনো রকম একটু রান্না বসিয়েই আবার গেছিলাম স্কুলে মেয়ের রেজাল্ট আনতে। তো মোটামুটি ভালোই রেজাল্ট করেছে মেয়ে। এদিকে ভাত ফুটছে, এদিকে তরকারিটা হচ্ছে, আর আমি এদিকে ওই খাবার দিতে লেগেছি। ওটা যতক্ষণ না তুলতে পারছি মানে একটা টেনশান মাথার মধ্যে কাজ করে যে কতক্ষণে জিনিসটা শেষ হবে। কাজের বউটাও আগের দিন আসেনি, অনেকজন আসেনি দিয়ে আরোই হয়ে গেছে। তো এদিকে রান্নাটা হোক আর এদিকে মা চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ সকালের ট্রেনে। কারণ খেয়ে দিয়ে মা বললো না খেয়ে দিয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে, খেয়ে দিয়ে আর যাবো না, আর সন্ধে হয়ে যাবে, বিকেল হয়ে যাবে, আর সেরকম ট্রেন নেই। এই সকালের পর মধ্যিখানে অনেকটা গ্যাপ, সেই আবার বিকেলে সেই সাড়ে তিনটেয় ট্রেন আছে, আর সাড়ে তিনটের ট্রেনটায় প্রচণ্ড ভিড় হয়। মা বেরিয়ে গেল, চলে গেল। মা তো দিয়েছে মেয়েকে গোপাল, তোমরা দেখেছোই গিফটে মা গোপাল দিয়েছে, ও এখন সেই গোপাল নিয়ে পড়েছে, গোপালের জামা কাপড় পরানো, সাজানো গোজানো এইসব করছে।
তো ওই ট্রেনটায় প্রচুর ভিড় হয় বলে মা বললো যে না ওই ট্রেনটায় যাব না, এই সকালের ট্রেনটায় চলে যাই। সাড়ে আটটা ট্রেনটাতে মা চলে গেল। আমার হাজব্যান্ডও মাকে দিয়ে এলো গাড়ি করে। তো মা চলে গেল, মেয়েরও মন খারাপ, যেহেতু চলে গেছে মন খারাপ। তাও গোপালটা পেয়েছে বলে খুব খুশি। অনেক দিন থেকে গোপাল নেব গোপাল নেব করে মাথা খারাপ করে দিচ্ছিল। আমরা তো তাও দিইনি। প্রথমে এই মেলা থেকে একটা কিনে দিয়েছিলাম, তারপরে আর একজন একটা বানিয়ে দিয়েছিল মাটির। তো এই যে গোপালকে নিয়ে এখন জামা পরাবে, ওকে সাজাবে গোজাবে এইসব করবে। হুম, সোয়েটার পরাচ্ছে সকালবেলা, তো সোয়েটার পরাচ্ছে। দিয়ে তারপরে পড়তে বসিয়েছিলাম, এই যে পড়তে বসেছে। আর ওর ওটা বান্ধবী এসছিলো জন্মদিনে, তো সেদিনকে মানে কিছু আনেনি বলে আবার তারপরের দিন সকালে নিয়ে এসে, বারণ করেছি যে আনবি না কিছু, তাতেও নিয়ে এসছে আবার তারপরের দিন সকালে। তোরা ছোটো ছোটো মেয়ে, তোরা কেন এসব গিফট দিবি, এলি আনন্দ করলি, খাওয়া দাওয়া হলো, এটাই তো যথেষ্ট। আনন্দটাই তো মেন, গিফটটা তো বড় কথা নয়। তো একটা ওই কফি মাগ দিয়েছে, ও মেয়ে খুব খুশি। আর আমি এই আস্তে আস্তে সব কিছু একটু গুছিয়ে রাখছি। অনেক জিনিস বাইরে পড়ে আছে, এগুলো মানে সাজার জিনিসগুলো অনেক বাইরে পড়ে আছে, তো সেগুলোই ভরে টরে রাখছি। কারণ গেছিলাম বাপের বাড়ি, সেই সময় সব পড়া টড়া হয়েছিল পুজোর সময়। এবার এসে কী হয়েছে, এসেই মেয়ের তো পরীক্ষা ছিল, আমি আর কিছু গোছাতে বাগাতে পারিনি, কিছুতেই মানে হাত দিতে পারিনি। পুরো মেয়ের পরীক্ষা শেষ হলো, তারপরে আমি গোছাতে বসলাম। তো তোমরাও দেখে নাও বন্ধুরা, এই বাক্সটাতে রাখছি, এই বাক্সটাতে শুধু হার আছে, সব আলাদা আলাদা আছে আমার। একটা বাক্সে হার, একটা বাক্সে চুড়ি, একটা বাক্সতে কানের। এত তো পরি তো না, কিন্তু কিনে রেখেছি এক গাদা, পরা হয় না, যেগুলো পরে থাকি ওই পরেই চলে যাচ্ছে সব কিছু, যেখানে যাচ্ছি চলে যাচ্ছে, কিন্তু মানে আর ধরছে না, এত হয়ে যাচ্ছে ধরছে না, যা করে চেপে চেপে লাগিয়ে রাখলাম।
আর এই বাক্সটায় আছে কানের, অনেক কানের আছে। কানেরও বেশ আমার ভালো লাগে পরতে, একটু বড় বড় কানের। আগে খুবই পরতাম বড় কানের, এখন তো আর অত পরা হয় না বিয়ের পর। তো যাই হোক, আবার এখন পরা শুরু করেছি। বেশ এখন এত সুন্দর সুন্দর কানের উঠেছে না, মেলাতে কানেরগুলো দেখলে আর ওখান থেকে ফিরে আসতে ইচ্ছা করে না, মানে দেখি আর সত্যি করে কিনতে মন হয়। কিনেও নিয়েছি এবারে কয়েকটা, তো সেই সব গুছিয়ে রাখলাম। বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকে আর বেশি বড় করিনি। আজকে এই সারাদিনের কাজকর্ম, এই যেহেতু মা চলে গেল, রান্নাও হয়ে গেছে তাড়াতাড়ি, তাই জন্য একটু গুছিয়ে বাগিয়ে রাখলাম। আর এখন তো পরীক্ষা শেষ, মেয়ের পড়া ছুটি, পড়াটাই হচ্ছে মানে সারাটা দিনের মধ্যে ওই টাইমটা বেশি চলে যায়। ওকে পড়াতে বসলে আর কোনো কাজ হয় না, শুধু শুধু ওকে বসে পড়াতেই হবে। তো এসব করে গুছিয়ে টুছিয়ে নিয়ে ভরে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য, শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো।